এই সবগুলো টবই চমৎকার এবং আনকমন ডিজাইনের, সবগুলো মাটি তৈরি, বিভিন্ন নকশা করা আর বিভিন্ন ডিজাইন, সবগুলো সাইজ আছে ছোট বড়। আর টবগুলো নিতে সরাসরি বাগানে চলে আসবেন। বাগানটি হচ্ছে ঢাকা পূর্বাচল নীলা মার্কেট, ফায়ার সার্ভিসের গেটের আগে পশ্চিম পাশে, ওটা ফায়ার সার্ভিসের গেট ওই দিক দিয়ে, তার আগে বাম সাইডে বাগানটি রয়েছে। আর এই সবগুলো টবের দাম আজকে বলে দেবো। সবগুলো আনকমন টব আর পুরোটা মাটির তৈরি। এগুলো স্ট্যান্ড টব, চোদ্দো ইঞ্চি সাইজ, উচ্চতা আছে চোদ্দো ইঞ্চি, মিডিয়াম সাইজের টব। আপনারা এগুলোর মধ্যে ফুল গাছ লাগাবেন, দেখতে খুবই সুন্দর লাগবে। আর বিভিন্ন জায়গায় আপনারা এগুলো ডেকোরেশন করতে পারবেন, দেখতে খুবই সুন্দর লাগে। এটার দাম পড়বে আটশো টাকা করে, চোদ্দো ইঞ্চি সাইজ। এরপরে একটা রয়েছে স্ট্যান্ড টপ, এটাও। আর এটা চারপাশে নকশা করা রয়েছে, সুন্দর কারুকাজ, মাটির কারুকাজ করা নকশা, উপর থেকে নিচ দেখতে খুবই সুন্দর স্ট্যান্ড। এবং এটা একটু রাউন্ড শেপের, যার কারণে দেখতে আরও সুন্দর লাগে। আমাদের কাছে আরও অনেক ধরনের ডিজাইনের স্ট্যান্ড টপ রয়েছে, আর টপগুলো নিতে বাগানে আসবেন। আর এটা দাম পড়বে পনেরোশো টাকা। এটার মুখে আছে এগারো ইঞ্চি এবং উচ্চতা আছে সতেরো ইঞ্চি, দাম পড়বে পনেরোশো টাকা। এরপরে যে টপটি আছে এটা হচ্ছে গ্লাস টপ। গ্লাস টপের মধ্যে এটা ছোটো সাইজ, এটা হচ্ছে সতেরো ইঞ্চি, উচ্চতা সতেরো ইঞ্চি এবং মুখে আছে দশ ইঞ্চি। আর সবগুলো টপের মধ্যে ফুটো আছে, পুরোটা মাটি তৈরি, যে কোনো ধরনের ফুল গাছ আপনার টপগুলোর মধ্যে লাগাতে পারেন। আর গ্লাস টপগুলোর সাইজ আছে, এটা হচ্ছে ছোটো সাইজ, এটা দাম পড়বে ছয়শো টাকা। এবং বড় সাইজও রয়েছে আমাদের কাছে, যাদের বড় সাইজ প্রয়োজন তারা আমাদের থেকে নিতে পারেন। আর এপাশে এটা হচ্ছে কামরাঙ্গা টপ, চারপাশে নকশা করা, দাগ দেওয়া নকশা করা, কামরাঙ্গার মতো দেখতে, যে কারণে নাম কামরাঙ্গা টপ। আর এগুলো কয়েকটা ডিজাইনের হয়ে থাকে। এটা হচ্ছে বড় সাইজের মধ্যে, আর ছোটো সাইজও রয়েছে এবং অন্য ডিজাইনের মধ্যে আমাদের কাছে টপগুলো পেয়ে যাবেন। এটা মোটামুটি বড় সাইজ, তেরো ইঞ্চি সাইজের টপ। মিডিয়াম সাইজের গাছগুলো আপনার টপটির মধ্যে লাগাতে পারেন এবং বাসার ভিতরে এবং বারান্দায় টপগুলো দিয়ে গাছ লাগালে দেখতে আরও সুন্দর লাগবে। এটার দাম পড়বে এক হাজার টাকা করে। এপাশে রয়েছে আপনার গোল ডোল টপ, ভিতরে তিনটি ছিদ্র আছে, এগারো ইঞ্চি, মুখে আছে এগারো ইঞ্চি। এগুলো সাইজ হয়ে থাকে, এটা হচ্ছে বড় সাইজ, ছোট সাইজে আমাদের কাছে আছে। সবগুলোই আনকমন টপ। এটা দাম পড়বে আটশো টাকা করে, এটা দাম আটশো টাকা, এগারো ইঞ্চি। এরপরে যে টপটাই আছে এটা হচ্ছে জামদানি টপ, নকশা করা, চারপাশে লতা পাতা নকশা করা। আর এটা হচ্ছে সতেরো ইঞ্চি, মোটামুটি বড় সাইজ। আপনার বড় বড় গাছগুলো এটার মধ্যে লাগাতে পারবেন, ফল গাছ লাগাতে পারবেন, অনেক বড় সাইজ। আর এগুলোর ভিতরে অনেক জায়গা আছে, অনেক মাটি, এক বস্তার মতো মাটি এগুলোর মধ্যে ধারণ ক্ষমতা রাখে। জামদানি টপ, চারপাশে নকশা করা, দাম পড়বে বারোশো টাকা। সবগুলো টবই আনকমন টপ, সবগুলো নতুন ডিজাইনের। আর আমাদের এই বাগানে আপনার মাটির সব ধরনের টব, ছোটো বড় সব সাইজের টব এবং আনকমন টবগুলো পেয়ে যাবেন। এবং কম দামের মধ্যে টবগুলো রয়েছে, এগুলোর দাম কম, বাংলা টবগুলো। আর এগুলো বিভিন্ন সাইজ রয়েছে, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, বিশ ইঞ্চি পর্যন্ত সাইজ রয়েছে। আর এগুলোর দাম সম্পর্কে জানতে আমাদের ইউটিউব চ্যানেলে আছে, সেখানে ভিডিও আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন।
এবং আপনারা চাইলে ফেসবুক পেজে আমার সাথে যোগাযোগ করতে পারেন, সেখানে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, যা যা প্রয়োজন জেনে নিতে পারবেন। আর আমাদের কাছে প্লাস্টিক টবগুলো রয়েছে, প্লাস্টিক সব সাইজের এবং সব ধরনের টবই রয়েছে আমাদের এখানে। তো এই এই একটা টব রয়েছে, এটা হচ্ছে প্লেনের মধ্যে, বড় সাইজের মধ্যে প্লেন টব। এটা দুই পাশে আছে ষোলো ইঞ্চি, এটা বড় সাইজ এবং ছোট সাইজও আমাদের কাছে রয়েছে। পুরোটা প্লেন, যাদের নকশার প্রয়োজন পছন্দ না তারা আপনার প্লেনগুলো নিতে পারেন। পুরোটা প্লেন তৈরি, এটার দাম পড়বে বারোশো টাকা। এটা মুখে আছে ষোলো ইঞ্চি। এগুলো সবগুলো টবের সাইজ রয়েছে, ছোট বড় সব সাইজের আমাদের এখানে পেয়ে যাবেন। আর এই টবগুলোর মধ্যে বড় সাইজও আমাদের এখানে রয়েছে। এ পাশে রয়েছে আমাদের গ্লাস টপ, গ্লাস টপের মধ্যে নকশা করা, এটা অনেক বড় সাইজ, বিশাল বড় সাইজের গ্লাস টপ। এটা আপনার দুই সাইড মুখে আছে ষোলো ইঞ্চি আর টপটি উচ্চতা আছে বাইশ ইঞ্চি, অনেক বড় সাইজ। আপনার এটার মধ্যে বড় বড় গাছগুলো আপনার এটা লাগাতে পারেন, ফল গাছ লাগাতে পারেন। আর এগুলো ছাদে বারান্দায় যে কোনো জায়গায় টবগুলো রাখতে পারবেন। আর টপটার মধ্যে নকশা করা, নকশাগুলো খুবই সুন্দর, খুবই চমৎকার নকশা। পুরোটা মাটি তৈরি, মাটি কারুকাজ করা নকশা, চারপাশে নকশা করা। আর এই টবগুলো মোটা, অনেক মোটা, এক ইঞ্চি পুরুত্ব মোটা। আর এই টবগুলোর মধ্যে আমাদের কাছে প্লেন রয়েছে, যাদের নকশা পছন্দ না তারা আপনার প্লেনগুলো নিতে পারেন, নকশা ছাড়া রয়েছে। এই সাইজের মধ্যে নকশা বাইশ ইঞ্চি বাই ষোলো ইঞ্চি এবং এর থেকে বড় সাইজও আমাদের কাছে রয়েছে, ছোট সাইজও রয়েছে। আর নকশার মধ্যে এই নকশার মধ্যে একটা সাইজই রয়েছে, এটা হচ্ছে এই সাইজটা বাইশ ইঞ্চি সাইজ। আর এই টপটির দাম পড়বে ষোলোশো টাকা করে। আর এই বাগানে আপনারা মাটির সকল ধরনের টব পেয়ে যাবেন, সকল ধরনের টব রয়েছে, ছোট বড় সব সাইজ এবং সবগুলোই টবই আনকমন। আর বিভিন্ন নকশা করা, বিভিন্ন ডিজাইন, রং করা টবও রয়েছে। আর আমাদের এই বাগানে আপনারা মাটির গাছ লাগানোর জন্য আপনারা সকল ধরনের জৈব সার, গাছের ওষুধ, বিষ, ভিটামিন সব কিছু পেয়ে যাবেন। গাছের জন্য যাবতীয় সকল জিনিস পেয়ে যাবেন এবং দেশি বিদেশি সকল ধরনের গাছ রয়েছে, ইনডোর প্লান্ট, আউটডোর প্লান্ট এবং বিদেশি ফল গাছ, ফুল গাছ, সব ধরনের গাছই আমাদের এখানে রয়েছে। আর বাগানটির নাম হচ্ছে Shakil pot plant nursery. এটা পড়েছে পূর্বাচল, তিনশো ফিট রোড, নীলা মার্কেট। আপনার মুস্ত ব্রিজ পার হয়ে, বালু ব্রিজ পার হয়ে সোজা বাম সাইডে ডাল নেমে নীলা মার্কেট ফায়ার সার্ভিস গেটের আগে বাম পাশে বাগানটি পেয়ে যাবেন। আর এবার এদিকে অনেক নার্সারি রয়েছে, আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী গাছগুলো নিতে পারবেন। ছোট বড় সব সাইজের গাছ এবং সকল ধরনের টব এখানে পেয়ে যাবেন। আমরা টবগুলোর ডেলিভারি দেই না, হোম ডেলিভারি দেই না এবং কুরিয়ারে মাল পাঠাই না। সরাসরি আমাদের এখানে বাগানে এসে টবগুলো আপনারা নেবেন। আর আপনাদের চাহিদা অনুযায়ী সকল ধরনের এবং সকল সাইজের টব আমাদের এখানে রয়েছে। সবগুলো মাটির তৈরি আর বিভিন্ন কারুকাজ এবং নকশা করা, কম দাম বেশি দাম সব দামেরই রয়েছে। সরাসরি বাগানে আসবেন, বাগানে এসে দেখে পছন্দ করে আপনাদের চাহিদা অনুযায়ী টবগুলো নেবেন।
ডিসক্রিপশনে বিস্তারিত দেওয়া আছে ঠিকানা, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এবং গুগল ম্যাপে লিঙ্ক দেওয়া থাকে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা গুগল ম্যাপে দেখতে পারেন বাগানটি কোথায় আছে।